বিধি মোতাবেক জব্দ করবেন এবং জব্দ করে কোর্টে প্রেরণ করবেন। 54 ধারা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধারা, বিনা পরোয়ানায় গ্রেপ্তার। তো বিনা পরোয়ানায় গ্রেপ্তার হলো কি, বিনা পরোয়ানায় গ্রেপ্তারের 9টা ক্লোজ আছে। একটা হচ্ছে যে সন্দেহজনক, যে যদি আমি আমলযোগ্য অপরাধ করবে বলে এরকম সন্দেহ হয়, তাকে আমি বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবো। একে বলছে। দুইয়ে বলছে যে যুক্তিসঙ্গত কারণ ব্যতীত যদি কারো নিকট ঘর ভাঙার সরঞ্জাম পাওয়া যায়। এখন একজনকে আমি 2টা বাজে নাইট ডিউটি করতেছি, দেখতেছি যে তার হাতে যে ঘর ভাঙার জন্য যে যে জিনিসগুলো লাগে এগুলো তার নিকট আছে, তাহলে সে যুক্তিসঙ্গত কোনো মানে সে কি জবাব দিতে পারতেছে না, তখন তাকে আমি গ্রেপ্তার করতে পারবো। দুইয়ে বলছে। তিনে বলছে যে মানে সরকার কর্তৃক ঘোষিত অপরাধীকে, সরকার ঘোষণা বলছে যে ওয়ান্টেড, এটা আসামিটা ওয়ান্টেড, তাকে যদি বের করে দিতে পারেন, মানে গ্রেপ্তার করতে পারেন, পুরস্কার দেওয়া হবে। তো এই ধরনের ব্যক্তিকে আমি গ্রেপ্তার করতে পারবো। চারে বলছে যে চোরাই মাল, যার নিকট চোরাই মাল পাওয়া যায়, একজনের নিকট চোরাই মাল পাওয়া গেছে, আমি তাকে গ্রেপ্তার করতে পারবো। পাঁচে বলছে যে পুলিশের কাজে যদি বাধা দান করে, মানে কর্তব্যকালে যদি বাধা দেয়, তাহলে তাকে আমি গ্রেপ্তার করতে পারবো। ছয়ে বলছে যে সামরিক বাহিনীতে পলায়নকৃত সদস্যকে আমি গ্রেপ্তার করতে পারবো। অর্থাৎ সামরিক বাহিনী থেকে অনেক সময় ট্রেনিংয়ের সময় কিন্তু পালিয়ে যায়, এ পালানোর সময় কি আমি তাকে গ্রেপ্তার করতে পারবো। সাতে বলছে যে আপনার যে বিদেশি অপরাধ করে দেশে পলায়ন করলে, বিদেশে কাউকে খুন করে দেশে পালাইছে, দেশে আসছে, তাকে আমি গ্রেপ্তার করতে পারবো। তারপর আটে বলছে যে 565(3) উপধারা যদি আমি লঙ্ঘন করি, অর্থাৎ মুক্তিপ্রাপ্ত আসামিকে আমি গ্রেপ্তার করতে পারবো। মুক্তিপ্রাপ্ত আসামি হলো কি, যে একটা শর্ত সাপেক্ষে মুক্তি হয়েছে, যে আমি বাসস্থান পরিবর্তন করতে পারবো না, বিদেশ যেতে পারবো না, এই কয়েকটা শর্ত নিয়ে সে মুক্ত হয়েছে জেলখানা থেকে, সেখানে ও যদি বাসস্থান পরিবর্তন করে তাহলে কি আমি তাকে গ্রেপ্তার করতে পারবো। সেজন্যই বলছে 54-র 8-এ বলছে যে 565(3) উপধারা লঙ্ঘন করলে। নয় বলছে যে কোনো পুলিশ অফিসারের নিকট অধিযাচনপত্র পাওয়া গেলে, এখন কোনো পুলিশ অফিসারের নিকট যদি অধিযাচনপত্র পাওয়া যায় গ্রেপ্তারের জন্য, তাহলে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যাবে।